মনটা চায় যে আম্মারে বলি ফোন দিয়া যে আম্মা আমি চলে আই বাংলাদেশ, তবে এটা তো আর সম্ভব না। মানে মনটা চায় যে একটা বার বলি, বইলা দেখি যে আম্মা আমি থাকবো না আর, চলে আসি। মানে ভাল লাগে না বিদেশ। যারা বিদেশ বিদেশ করেন, বিদেশে লেগে পাগল, তারা একটা বার আসেন, আসলে বুঝতে পারবেন যে বিদেশ কী জিনিস। একটা সময় ভাবতাম যে বিদেশে গেলে হয়তো অনেক টাকা কামাইতাম, ফ্যামিলি ভালো রাখতাম, সব ঠিকঠাক। তবে আসার পরে দেখতেছি মানে উল্টা। মানে আসার পরে মনে হয় যে কি, ওই যে প্লেন আছে না, যে প্লেনটা আমাকে এনে ছাইড়ে দিয়ে গেছে গা, মনে আছে তারা ফোন যা ডাক্কে না, তারা কই যেমনে আনছস হেমনে যা রেখে দেখা, যে এয়ারপোর্ট থেকে আনছস ওই এয়ারপোর্টে আম করে যায় আবার রেখে দিয়ে আবার। মানে মনটা চায়। সপ্তাহের মধ্যে 3 দিন ডিউটি দিয়েছি, 3 দিন যাইনি, ভাল লাগে না। কি যাম, মনে শান্তি নেই, মনে টোটালি কোনো শান্তি নেই, টোটালি কোনো শান্তি নাই। কি করাম বুঝতেছি না, এভাবে কয়দিন যাইব। আসলে বিশেষ কইরা প্রবলেমটা তেমন বেশি না, শুধু একটাই প্রবলেম যে যেই কাজে আইতে চাইছিলাম সেই কাজে আইতে পারলাম না, আর যেই কাজে আইতে চাই নাই সেই কাজে আইসাই ধরা হয়ে গেছে, যার কারণে মন মানসিকতা ঠিক নেই, মনে শান্তি নেই। আর ইনকামের কথা কি বলবো, ইনকাম তো আসলে এটা বলে লাভ নাই। মেন সমস্যা হচ্ছে আমার কাজ নেই, যেই কাজে আইতাম চাইছি ওই কাজে আইতাম পারিনি। Miss you Bangladesh, bye.